নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবলীনা। আজকের বিশেষ বিশেষ খবরগুলি এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
আজ নির্বাচনের পঞ্চম দফায় বাংলার 7টি লোকসভা আসনে ভোট গ্রহণ হল। হাওড়া, উলুবেড়িয়া, হুগলি, আরামবাগ, শ্রীরামপুর, ব্যারাকপুর এবং বনগাঁয় কড়া নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে ভোট গ্রহণ সম্পন্ন হয়। ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও মানুষ ভোট দিতে আসেন। এই আসনগুলির বেশিরভাগই তৃণমূল বিজেপি কড়া টক্করে সম্ভাবনা দেখা দিয়েছে। এর মধ্যে বনগাঁ, হুগলির মতো আসনে বিশেষ নজর ছিল। সিএএ কার্যকর হওয়ার পর বনগাঁয় মতুয়ারা ঠাকুরবাড়ির ছেলে শান্তনুকে বেছে নেয় কিনা সেদিকে থাকবে নজর। অপরদিকে হুগলি আসনে ছিল লকেট চট্টোপাধ্যায় বনাম রচনা বন্দ্যোপাধ্যায়ের তারকার লড়াই। আরামবাগ লোকসভার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের পিয়ারডাঙ্গা 119 নম্বর বুথে উত্তেজনা ছড়াতেই ময়দানে নামল কেন্দ্রীয় বাহিনী। বুথের সামনে থেকে জমায়েত সরাতে সিআরপিএফ সেখানে লাঠিচার্জ করে বলে জানা গিয়েছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, বিকেল 5টা পর্যন্ত বাংলার 7 লোকসভা কেন্দ্রে সামগ্রিক ভোটদানের হার 73%। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতলচন্দ্র কৈবর্তর সমর্থনে আজ বড়জোড়া বিধানসভার বেলিয়াতোড়ে এলেন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম। আগামী 25শে মে এই কেন্দ্রে ষষ্ঠ দফায় ভোট গ্রহণ হবে। শেষ পর্যায়ের প্রচারে খামতি রাখছেন না যুযুধান কোনো পক্ষই। উল্লেখ্য, এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে সৌমিত্র খানকে ও তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডল খান। বিধ্বংসী ঝড় ও বৃষ্টির সাথে বজ্রপাতে ক্ষতিগ্রস্ত উত্তরবঙ্গের একাধিক এলাকা, তার মধ্যে অন্যতম চাকুলিয়া বিধানসভা। সেই চাকুলিয়া বিধানসভারই বিভিন্ন গ্রামে ঝড়ের তাণ্ডব লক্ষ্য করা গেল সোমবার। সোমবার গভীর রাতে, রাত্রি তখন প্রায় 12:30, ঝড় বৃষ্টির সাথে সাথে হয় প্রবল ঝড়। প্রায় ভোর 4টা নাগাদ এই ঝড় এবং মুষলধারে বৃষ্টিপাত চলতে থাকে, যার ফলে চাকুলিয়ার বালিগুড়া, বালাঞ্চা, ভেলাগাছি সহ পূর্ব দিকের একাধিক গ্রামে বিধ্বংসী ঝড়ের ফলে কোথাও বাড়ির ছাদ উড়ে গিয়েছে, কোথাও মানুষের ওপর ঘুমন্ত অবস্থায় দেওয়াল ভেঙে পড়েছে, রাস্তায় জায়গায় জায়গায় গাছ ভেঙে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, বৈদ্যুতিক তারের ওপর গাছ পড়ে ছিঁড়ে গিয়েছে বৈদ্যুতিক তারগুলি। বালাঞ্চা গ্রামে দেওয়াল পড়ে জখম হয়েছেন দুইজন। রাস্তায় বড় বড় গাছ পড়ে থাকায় স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছানো যায়নি। মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন হওয়ায় গোয়ালপোখর 2 ব্লকের বিডিওর সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও যোগাযোগ করা সম্ভব হয়নি।
এছাড়াও ক্ষয়ক্ষতি হিসেবে চাষের জমিগুলিতে যে পরিমাণ জল জমেছে তাতে কিছুটা হলেও ভুট্টা এবং ধান কাটার ক্ষেত্রে দুবিধা দেখা দিতে পারে বলে আশঙ্কা কৃষকদের। রায়গঞ্জের বীরঘই গ্রাম পঞ্চায়েতের বুধোর এলাকায় বাজ পড়ে গুরুতর আহত হলেন এক মহিলা। আহত মহিলার নাম মুন্নি দাস। রবিবার রাতে মুন্নি দাস রান্নাঘরে রান্না করছিলেন, সেই সময় বাজ পড়লে তিনি গুরুতর আহত হন। মুন্নি দাসের ভাগ্নে পাপাই দাস বলেন, তার মামি রান্না করছিল রান্নাঘরে, হঠাৎ রান্নাঘরের পাশে বাজ পড়লে মামি মাটিতে লুটিয়ে পড়ে। এরপর বাড়ির সবাই বিষয়টি জানতে পেরে তড়িঘড়ি মামিকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেলে নিয়ে আসা হয়। তীব্র দহনের পর অবশেষে স্বস্তির বৃষ্টি ইটাহারে। গভীর রাতে মেঘ গর্জন, ভোর রাতে স্বস্তির বৃষ্টি। তবে বৃষ্টির জলে ঠান্ডা আবহাওয়ার দেখা মিললেও ইটাহার শহরের বেশ কিছু রাস্তা জলমগ্ন হয়ে যায়। শহরের মাছ বাজার সহ অন্যান্য ব্যস্ততম রাস্তায় বৃষ্টির হাঁটু জলে চলাচল করতে দেখা যায় সাধারণ মানুষকে। স্থানীয় বাসিন্দারা জানান, তীব্র তাপমাত্রায় বৃষ্টির কারণে ঠান্ডা আবহাওয়ায় পরিবেশ ভালো লাগলেও শহরের ব্যস্ততম রাস্তায় বৃষ্টির জল দাঁড়িয়ে যাওয়ায় নাকাল হতে হচ্ছে। নির্দিষ্ট কোনো জল নিকাশি বা ড্রেন সংস্কারের অভাবে শহরের রাস্তায় এভাবে জল জমে থাকছে বলে জানান বাসিন্দারা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
ভর দুপুরে গ্যাস সিলিন্ডার থেকে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জের কাঞ্চনপল্লী এলাকায়। এদিন দুপুরে কাঞ্চনপল্লীর বাসিন্দা রঞ্জিত পালের বাড়িতে গ্যাস সিলিন্ডার থেকে আগুন লেগে যায়। আগুনের প্রচণ্ড তীব্রতা থাকায় কিছুতেই সেই আগুন আয়ত্তে আসছিল না। বাধ্য হয়ে খবর দেওয়া হয় দমকল বিভাগে। দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। বড়সড় অগ্নিকাণ্ড থেকে রক্ষা পায় কাঞ্চনপল্লীর ঘন জনবসতিপূর্ণ এলাকা। সচেতন হন, না হলে ঠকতে থাকুন। বিশ্ব মেট্রোলজি দিবসে ক্রেতা এবং বিক্রেতা উভয়কেই এই বার্তা দিল রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন। সোমবার বিশ্ব মেট্রোলজি দিবস উদযাপন করতে গিয়ে রায়গঞ্জ স্টেশন বাজার এবং মোহনবাটি বাজারে এক সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করে বণিক সংগঠনটি। মূলত বিক্রেতাদের পরিমাপ সম্পর্কিত সমস্ত যন্ত্রাবলী সঠিক ও নির্ভুলভাবে ব্যবহারের পরামর্শ দেন সংস্থার সদস্যরা। সেই সঙ্গে ক্রেতাদেরও জিনিসপত্র ক্রয় করার সময় পরিমাপ সম্পর্কিত সতর্কতা অবলম্বনের অনুরোধ করেন। যদিও ক্রেতাদের মধ্যে এখনও পরিমাপ সম্পর্কিত সঠিক ধারণার অভাব দেখা গেল বাজারগুলিতে। এ ধরনের সচেতনতামূলক প্রসারে খুশি ক্রেতা বিক্রেতা উভয়ই। বণিক সংগঠনটির সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী এ বিষয়ে জানান, ক্ষুদ্র প্রান্তিক ব্যবসায়ীরা এখনও বৈদ্যুতিন পরিমাপ যন্ত্র কিনতে অক্ষম। বিষয়টিতে সরকারি উদ্যোগ ও নজরদারির আবেদন জানিয়েছেন তিনি।
দুর্নীতিগ্রস্ত রেজিস্ট্রারের অপসারণের দাবিতে আন্দোলনমুখী ছাত্র সংগঠন এবিভিপি সোমবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের মূল গেটের সামনে এই ইস্যুতে বিক্ষোভ দেখায় সংগঠনের সদস্যরা। সেই সঙ্গে একটি স্বাক্ষর সংগ্রহ কর্মসূচিও নেওয়া হয়। সংগঠনের উত্তরবঙ্গের রাজ্য সহ সম্পাদক দীপ দত্ত জানান, সীমাহীন দুর্নীতিতে জর্জরিত রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় এবং সেই দুর্নীতির মূল কারিগর রেজিস্ট্রারের অবিলম্বে পদত্যাগ দাবি করেন তারা। সোমবার করণদিঘি ব্লকের বিকোর নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। ব্যবস্থাপনায় North Bengal Teacher Training College BEd এবং ডিএলএড এবং North Bengal Elite Pharmacy College এবং পরিচালনায় Domohana Elite Welfare Society. North Bengal Elite Group of Education কলেজের সম্পাদক এমডি আবুল কালাম জানান, এই বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীর সংখ্যা কম হলেও তাদের মধ্যে উৎসাহ প্রদান করতে এই ধরনের কর্মসূচি প্রথমবার গ্রহণ করা হয়েছে। এদিন প্রদীপ প্রজ্বলন করার পর দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের মূল্যবান বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয় ও ছাত্রছাত্রীদের চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে তাদের হাতে তুলে দেওয়া হয় প্রশংসাপত্র। এছাড়াও কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি অভিভাবকদের সচেতনতা বৃদ্ধি করা থেকে আগামী ভবিষ্যতের রূপরেখা নিয়ে অবগত করেন কলেজের সেক্রেটারি আবুল কালাম। নদীকে কেন্দ্র করেই ভারতে গড়ে উঠেছিল বিভিন্ন জনপদগুলি। আমাদের প্রিয় শহর রায়গঞ্জ এর ব্যতিক্রম নয়। বাংলাদেশের ঠাকুরগাঁও থেকে উৎপন্ন কুলিক রায়গঞ্জের জীবন রেখা। কিন্তু এই কুলিকের নিজের জীবনই আজ বিপন্ন। মানুষের অসচেতনতায় বা উদাসীনতায় কুলিক হারিয়েছে তার গতির ছন্দ। স্থানে স্থানে তার বুকে জেগে উঠেছে চর, জমেছে আবর্জনার স্তূপ, মুখ ঢেকেছে পানায়। কুলিকের জল এখন ব্যবহারের অযোগ্য, ঘাটগুলিও অব্যবহার্য হয়ে পড়েছে। দিনের পর দিন আবর্জনার স্তূপে পরিণত হওয়া এই নদী যে হারিয়ে যাবে তা এক প্রকার অবশ্যম্ভাবী। সাধারণ থেকে সকল স্তরের মানুষ এই সমস্যা সম্পর্কে ওয়াকিবহাল, সমস্যার সমাধানের উপায়ও জানেন সকলে। কিন্তু এ যেন একে অপরের ঘাড়ে দোষ দেওয়ার পালা। কাজেই সমস্যা বেড়েই চলেছে। পরিবেশবিদ থেকে নদী বিশেষজ্ঞ সকলেই এক বাক্যে চাইছেন দ্রুত এবং সম্মিলিত একটি পরিকল্পনা গ্রহণ করে এই নদীকে বাঁচাতে উদ্যোগী হওয়ার। কিন্তু প্রশ্ন, শুরুটা করবে কে, আমি না আপনি? সময় সচেতন না হলে আমাদের পরবর্তী প্রজন্ম বইয়ের পাতাতেই পড়বে কুলিক একটি নদীর নাম।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।